নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় মুক্তিযুদ্ধ এবং ভারত বিরোধিতাই muhammad yunus-এর বিপদের কারণ হচ্ছে। muhammad yunus তিনি কোনো রাজনৈতিক দলের নেতা নন, তার সরকার কোনো রাজনৈতিক দলের সরকার নয়। তার সরকারে যারা আছেন তারা মূলত সমাজের বিভিন্ন অংশের মানুষ, অরাজনীতি বা অদলীয় মানুষ, তারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে তারা যুক্ত নন এবং এটি অনির্বাচিত সরকার, এগুলি সবই আপনারা জানেন। কিন্তু এই সরকারের সবচেয়ে বড় প্রাপ্তি যেটা ছিল সেটি হচ্ছে যে এই সরকার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পরিবর্তনের পর, শাসন ক্ষমতা পরিবর্তনের পর তারা ক্ষমতায় এসেছে। অতএব এই সরকারকে কেন্দ্র করে মানুষের বিপুল প্রত্যাশাও ছিল। এখন প্রত্যাশা যখন কোনো সরকারকে ঘিরে তৈরি হয় তখন সেটা সরকারের জন্যে দুরকম প্রতিক্রিয়া হতে পারে। একটি প্রতিক্রিয়া কম সম্পূর্ণভাবেই ইতিবাচক প্রতিক্রিয়া, সেটি হচ্ছে যে বিপুল সংখ্যে সংখ্যক মানুষ যখন সরকারের কাছে ভালো কিছু প্রত্যাশা করে তখন সরকারের পক্ষে কাজ করা সুবিধে হয়, কারণ মানুষ সেই সরকারের সঙ্গে সহযোগিতা করে। দু নম্বর যেটা, সেটা ঠিক বিপরীত, অর্থাৎ বিপুল প্রত্যাশা নিয়ে যে সরকার আসে বা যে সরকারের কাছে মানুষ বিপুল প্রত্যাশা করে, সেই সরকার যদি ঠিকঠাক মতন অর্থাৎ প্রত্যাশা অনুযায়ী কাজ করতে না পারে তাহলে অচিরেই কিন্তু সেই সরকার খুব পপুলারিটি তারা হারায় বা তাদেরকে নিয়ে সমস্যা তৈরি হয়। muhammad yunus-এর সরকারের পাঁচ বছর পর জবাবদিহি করার কোনো দায় নেই, তার কারণ এই সরকারের যারা উপদেষ্টা নিয়ম অনুযায়ী তারা কেউই কিন্তু পরবর্তী সময়তে কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। যাই হোক, কিন্তু যে কথা আমি বলছিলাম যে muhammad yunus নির্দলীয় সরকার, দলহীন সরকার, তারপরেও এই সরকারকে নিয়ে নানান ধরনের সমস্যা তৈরি হয়েছে এবং সরকার একটা বড় ধরনের সংকটে পড়েছে। যে সংকটটা সাধারণভাবে মনে হচ্ছে যে বিএনপি নির্বাচন চাইছে দ্রুত, জামাত অতটা তাড়াতাড়ি চাইছে না, এনসিপি চাইছে না, কি রাম শ্যাম যদুমধু চাইছে, বা কেউ বলছে যে দেশের আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে, কেউ আবার বলছে যে না এই রকমটি নয়, আগের জমানাতে এই ছিল তাই ছিল। এগুলি যে কোনো সরকারকে নিয়েই কিন্তু একটা বিতর্ক থাকে, অর্থাৎ এই ব্যাপারে কখনো সহমত হওয়া যায় না। আপনি যাই বলবেন বিরুদ্ধ মত আছে, তারা বলবে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের যে সমস্যা, বড় সমস্যা বলে যেটা তৈরি হয়েছে বলে আমার মনে হয়, সেটি আমি আমার শিরোনামে আপনাদেরকে বললাম যে মুক্তিযুদ্ধের বিরোধিতা এবং ভারত বিরোধিতা, এই দুটি muhammad yunus সরকারের জন্য একটা বড় ধরনের সংকটও তৈরি করছে। এটা শুধু সমস্যা নয়, সমস্যা শব্দ দিয়ে এটাকে বোঝানো যাবে না, এটা একটা সংকটও তৈরি করছে এবং এই সংকটটা তারা টের পাবে, আরো বেশি টের পাবে, ইতিমধ্যে টের পেতে শুরু করেছে, আরো বেশি টের পাবে যখন সমস্যাগুলি, অর্থাৎ আরও যারা যারা এই সরকারের সঙ্গে স্বার্থ সংশ্লিষ্ট তাদের সঙ্গে যখন সরকারের বিরোধ আরো চওড়া হবে, তখন কিন্তু এই যে দুটি পয়েন্ট আমি বললাম, এই দুটি পয়েন্টের কারণে, এই দুটি বিষয়ের কারণে yunus সরকার বড় ধরনের সমস্যা এবং সংকটে পড়ে যাবে। প্রথমটি হচ্ছে মুক্তিযুদ্ধের বিরোধিতা। এই বিষয়টি এই সরকারের এক নম্বর এজেন্ডা, যে মুক্তিযুদ্ধের যাবতীয় কিছুকে অবজ্ঞা করো, মুছে ফেলো, ইতিহাস থেকে বাতিল করো। একেবারে সদ্য যে সিদ্ধান্তটি হয়েছে, জাস্ট দুদিন হলো, সেটি হচ্ছে যে স্কুল কলেজে সকালবেলা যে প্রার্থনা, সেই প্রার্থনায় যে শপথ বাক্য পাঠ করানো হতো, তার থেকে মুক্তিযুদ্ধ, শেখ মুজিবুর রহমান এবং অসাম্প্রদায়িক চেতনা, এই যে বিষয়গুলি, এই শব্দগুলিকে ছেঁটে দেওয়া হয়েছে। নতুন একটি বয়ান সেখানে হাজির করা হয়েছে, যার সঙ্গে মুক্তিযুদ্ধ শব্দটি থাকবে না, শেখ মুজিবুর রহমান থাকবেন না, থাকবে না অসাম্প্রদায়িক চেতনার কথা। বাংলাদেশে এই মুহূর্তে বাজারে নগদ টাকার খুব ক্রাইসিস চলছে, অর্থাৎ খুচরো পাওয়ার নিয়ে নানান রকম সমস্যা হচ্ছে এবং যে টাকাগুলি বাজারে সার্কুলেটেড হচ্ছে সেগুলো অত্যন্ত নিম্নমানের, ছেঁড়া ফাটা, রং চটে গেছে, ফলে অনেকেই নিতে চাইছেন না, বলছেন এটা বদলে দিন, এবং এই নিয়ে নানান ধরনের সমস্যা হচ্ছে। খুবই স্বাভাবিক, বিশেষ করে বাস ভাড়া, অটো ভাড়া, পথে ঘাটে ছোটখাটো কিছু কেনাকাটা, হাটে বাজারে মাঠ, এই ব্যাপারে সমস্যা হচ্ছে। অথচ bangladesh ব্যাংক, সেন্ট্রাল ব্যাংকের ভল্টে কিন্তু কয়েক হাজার কোটি টাকা ছেপে পড়ে আছে, সেগুলিকে বাজারে দেওয়া হচ্ছে না। টাকার অঙ্কটা আনুমানিক প্রায় পনেরো হাজার কোটি টাকা। এই টাকা ছাপাতেও কিন্তু সরকারের বহু কোটি টাকা খরচ হয়েছে। তার কারণ আপনারা জানেন যে টাকার যে কাগজ সেটা কিন্তু খুব অর্ডিনারি কাগজ নয়, টাকার যে রং সেটা কিন্তু খুব সাধারণ রং নয়, ফলে এগুলির পেছনে প্রচুর খরচ হয়। কেন সরকার এগুলি বাজারে দিচ্ছে না? তার কারণ এই টাকার মধ্যে শেখ মুজিবুর রহমানের ছবি আছে। এটাই হচ্ছে এই টাকাগুলোর অচ্ছুত হয়ে যাওয়ার একমাত্র কারণ, অর্থাৎ সেখানে শেখ মুজিবুর রহমানের ছবি আছে। এই ছবি দেওয়া কোনো টাকা অন্তর্বর্তী সরকার বাজারে চালাতে চায় না। আপনারা তো ইতিমধ্যে জানেন যে জয় বাংলা, যেটা মুক্তিযুদ্ধের একটা প্রেরণার স্লোগান ছিল, সেই জয় বাংলাকে বর্তমান সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে এবং তারা বলেছে যে জয় বাংলা বাংলাদেশের কোনো জাতীয় স্লোগান নয়। অর্থাৎ যে জাতীয় স্লোগানের মর্যাদা হাইকোর্টের রায়ের ভিত্তিতে সাবেক সরকার দিয়েছিল যে এটি হবে জাতীয় স্লোগান, সেইটা কিন্তু বর্তমান সরকার তারা বলেছে যে এটা জাতীয় স্লোগান নয়। আমি বাকি যে বিষয়গুলি আছে, যেমন শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙে ফেলার ঘটনা, সেখানেও কিন্তু সরকারের নীরবতাটাই ছিল এই ঘটনাতে সরকারের সমর্থনের জায়গাটা। অর্থাৎ না পুলিশ না সেনাবাহিনী কেউ গেল যে না, এইটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি, এটা জাতির পিতার বাড়ি, এই বাড়ি ভাঙা যাবে না, এইটা এইটা কিন্তু করা হয়নি, বরং ভাঙতে দেওয়ার যাবতীয় রকম সুযোগ সুবিধা করে দেওয়া হয়েছিল। অসংখ্য মূর্তি তো ভাঙাই হয়েছিল, শেখ মুজিবুর রহমানের অসংখ্য স্ট্যাচু ভাঙা হয়েছিল, তার অনেক স্মৃতি ফলক ভেঙে ফেলা হয়েছে, তার যে জাদুঘর সেখানে আগুন দেওয়া হয়েছে। নানানভাবে কিন্তু মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ বিষয়ক আরো অনেকগুলি সিদ্ধান্ত, যেমন পাঠ্য বই থেকে মুক্তিযুদ্ধ এবং শেখ মুজিবুর রহমান সংক্রান্ত বা সম্পর্কিত পাঠ্য বইয়ের বিভিন্ন অংশ ছেঁটে ফেলা হয়েছে। এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি আমার ধারণা যে যারা আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে একেবারে দুচক্ষে দেখতে পারেন না, এমন মানুষকেও কিন্তু এই সিদ্ধান্তগুলি খেপিয়ে তুলেছে yunus সরকারের বিরুদ্ধে, যে হাসিনা সরকারের বা আওয়ামী লীগের বিরোধিতাকে yunus সরকার মুক্তিযুদ্ধকে নস্যাৎ করার সঙ্গে মিশিয়ে ফেলেছে। অর্থাৎ তারা মনে করছে যে হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই, আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াইটাই আসলে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে লড়াইয়ের সমান। এই বিষয়টি কিন্তু আওয়ামী লীগ বিরোধী একটা বিপুল অংশের মানুষ আছেন যারা মুক্তিযুদ্ধের এই অবমাননা, বঙ্গবন্ধুর এই অবমাননা, মুক্তিযুদ্ধের ইতিহাসের এই অবমাননাকে তারা মানতে পারছেন না। এইটা এই সরকারের একটা বড় সংকটের জায়গা, যেটা সম্পূর্ণ অনাবশ্যক ছিল। শেখ হাসিনার বিচার করা, আওয়ামী লীগের বিচার করা, আওয়ামী লীগের জমানার দুর্নীতি ফাঁস করা, আওয়ামী লীগের জমানার অমানবিক কাজকর্মকে সামনে আনার সঙ্গে বঙ্গবন্ধুকে অস্বীকার করা, মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, মুক্তিযুদ্ধের চেতনাকে অস্বীকার করা, এমনকি যে সংবিধান, সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, এই যে শব্দগুলি, এগুলিকে বাতিল করার সুপারিশ, এই যে যাবতীয় বিষয়গুলি, এতে বাংলাদেশের একটা বিপুল অংশের মানুষ কিন্তু yunus সরকারের প্রতি ক্ষিপ্ত। তারা মনে করছেন যে এই জিনিসটা কোনো মতেই দরকার ছিল না। দু নম্বর বিষয়টি, সেটি ভারত বিরোধিতা। আমি গত মঙ্গলবারের একটি ঘটনা আপনাদের বলি যে বাংলাদেশের যিনি বাণিজ্য সচিব, তিনি গত মঙ্গলবার সন্ধ্যার পরে বাংলাদেশের সাংবাদিকদের কাছে কয়েকটি কথা বলেছেন। একটি বৈঠক হয় আন্ত মানে মিনিস্ট্রি, যেটাকে বলা হয় ইন্টার মিনিস্ট্রিয়াল কমিটি, অর্থাৎ একাধিক মন্ত্রকের যারা উপদেষ্টা তারা সেখানে উপস্থিত ছিলেন, তাদের সচিবেরা ছিলেন। সেই বৈঠকের পরে বাণিজ্য সচিব সাংবাদিকদের বলেছেন যে ভারত সরকার তারা যে স্থলবন্দর দিয়ে, অর্থাৎ ভারত বাংলাদেশের স্থলবন্দরগুলি দিয়ে কতগুলি পণ্য, বাংলাদেশি পণ্য রপ্তানি করা, অর্থাৎ বিশেষ করে গার্মেন্টস এবং কিছু খাদ্যবস্তু, সেগুলি রপ্তানির উপর যে নিষেধাজ্ঞা ভারত সরকার আরোপ করেছে, এই বিষয়ে বাণিজ্য সচিব বলেছেন যে তারা এই নিয়ে আর খুব বেশি ঝগড়াঝাটির মধ্যে যেতে চান না। ঝগড়াঝাটি শব্দটা উনি ব্যবহার করেননি, কিন্তু উনি এটাই বোঝাতে চেয়েছেন যে এ ব্যাপারে কোনো এসকালেশন তারা আর চান না, অর্থাৎ উত্তাপ বাড়ুক এটা তারা চান না। বরং যেটা জানা যাচ্ছে যে বিদেশ মন্ত্রক মারফত বাংলাদেশের বাণিজ্য মন্ত্রক তারা ভারত সরকারকে অনুরোধ করেছে যে এই সিদ্ধান্তটি প্রত্যাহার করার জন্যে। এখন কেন ভারত সরকার এই সিদ্ধান্তটি ইম্পোজ করেছে বা চালু করেছে আমি সেই বিষয়ে পরে আসছি, কিন্তু এর আগের একটি ঘটনা আপনারা জানবেন, এপ্রিল মাসে আচমকাই bangladesh সরকার একটি সিদ্ধান্ত গ্রহণ করে যে স্থলবন্দরগুলি দিয়ে ভারত থেকে কোনো সুতা bangladesh সরকার আমদানি করবে না, অর্থাৎ ভারতের সুতা বাংলাদেশের মাটিতে যেতে হলে পরে আকাশপথে যেতে হবে অথবা সমুদ্র বা নদী পথে যেতে হবে, স্থলবন্দর দিয়ে যাবে না। এটা bangladesh সরকারের সিদ্ধান্ত। এর আগে ভারত সরকার একটি সিদ্ধান্ত নেয় যে বাংলাদেশের যে সমস্ত পণ্য তারা ভারতকে ব্যবহার করে তৃতীয় কোনো দেশে সরবরাহ করে, সেগুলির ক্ষেত্রে তারা বিমানবন্দর, ভারতের বিমানবন্দর ব্যবহার করতে দিতে নারাজ, এই সিদ্ধান্ত তারা দিয়েছিল। কিন্তু একথা খেয়াল রাখতে হবে যে ভারত সরকার এই সিদ্ধান্তটি নেওয়ার আগে bangladesh সরকারের সঙ্গে তাদের কয়েক দফা আলোচনা হয়েছিল যে ভারতের কিছু অভ্যন্তরীণ কারণে ভারত সরকার এই সুযোগটি তারা দিতে পারছে না। তার কারণ ভারতের বিমানবন্দরগুলিতে প্রবল রকম মানে চাপ তৈরি হচ্ছে বাংলাদেশি পণ্য রপ্তানি করার জন্যে, ফলে ভারতীয় রপ্তানিকারকদের মালপত্র যাওয়া নিয়ে সমস্যা হচ্ছে। ফলে এই বাস্তব সমস্যার কথা বুঝিয়ে বলার পরে ভারত সরকার একটি নোটিফিকেশন জারি করে। কিন্তু bangladesh সরকার যে সুতো রপ্তানির সিদ্ধান্তটি যেভাবে তারা ইম্পোজ করে দিল, সেটা নিয়ে কিন্তু কোনো আলাপ আলোচনা ছিল না। ভারত সরকারের এই যে সিদ্ধান্ত, অর্থাৎ সাম্প্রতিক সিদ্ধান্ত যে তৈরি পোশাক এবং কিছু খাদ্য সামগ্রী সেগুলি স্থলবন্দর দিয়ে আনা নেওয়া হবে না, এই সিদ্ধান্তটাতে bangladesh সত্যি সত্যি খুব বড় ধরনের সমস্যায় পড়েছে। আমি bangladesh এর বিভিন্ন মিডিয়াতে দেখছিলাম যে bangladesh এর ব্যবসায়িক মহল, বণিক মহল, তারা অত্যন্ত উদ্বিগ্ন এবং তারা বলছেন যে তাদের যে বাজার ভারতের, বিশেষ করে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলিতে, যেমন একটি খাদ্যবস্তু উৎপাদনকারী সংস্থা যারা বিভিন্ন ধরনের পানীয় তৈরি করে, বিস্কুট তৈরি করে, কেক তৈরি করে, তাদের পণ্য কিন্তু পশ্চিমবঙ্গ সহ ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলিতে শুধু পাওয়া যায় তাই নয়, সেগুলি যথেষ্ট জনপ্রিয় এবং সেগুলোর দামও কম। এখন সেই পণ্য আসা বন্ধ হয়ে গিয়েছে। আমি bangladesh এর একটি টেলিভিশন চ্যানেলে দেখছিলাম যে সেই পণ্য নির্মাতা সংস্থার একজন আধিকারিক খুব দুঃখ করে বলছেন যে অনেক দিনের প্রচেষ্টায় আমরা এই বাজারটা তৈরি করেছিলাম, এখন আমাদের পণ্য যেহেতু যাবে না, সো সেখানে অন্য পণ্য ঢুকে পড়বে। এটাই বাজারের নিয়ম, বাজার কখনো ফাঁকা থাকে না, অর্থাৎ অন্য কেউ সেই বাজারটা দখল নেবে। ফলে তিনি খুব আফসোস করছিলেন। এবং এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, এই পরিস্থিতি অর্থাৎ দেশের ভেতর থেকে এখন yunus সরকারের ওপর চাপ তৈরি হয়েছে যে ভারতের সঙ্গে অবিলম্বে এই বাণিজ্য সংঘাত মিটিয়ে ফেলার চেষ্টা হোক, তা না হলে bangladesh এর বণিক মহল, বাণিজ্যিক মহল, তারা অর্থাৎ বেসরকারি শিল্পোদ্যোগী বা ব্যবসায়ী, তারা বুঝতে পারছেন যে তাদের জন্য কিন্তু চরম দুঃখের দিন অপেক্ষা করছে। তার কারণ তাদের রপ্তানি বাণিজ্য সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। এবং শুধু তাই নয়, এর ফলে bangladesh সরকারেরও কিন্তু রোজগার ঘাটতি হবে। তার কারণ তারা এই যে আমদানি রপ্তানি শুল্কগুলি পায় সরকার, সেই শুল্কগুলিও কিন্তু তাদের বিপুল পরিমাণে কমে যাবে। আপনারা কেউ যুক্তিপূর্ণ প্রশ্ন তুলতে পারেন যে এটা তো ভারতের জন্যও হবে। একদমই ঠিক কথা, ভারতের জন্যও হবে, কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যে ভারত এবং bangladesh এর মধ্যে বাণিজ্যের যে সম্পর্ক, সেখানে কিন্তু একটা বিপুল বৈষম্য আছে। অর্থাৎ ভারত যে পরিমাণ পণ্য bangladesh থেকে আমদানি করে, তার কয়েক গুণ বেশি আমদানি bangladesh কে করতে হয় ভারত থেকে।
এটাই স্বাভাবিক, এটা নিয়ে কোনো বড়াই করার কিছু নেই। bangladesh ছোট দেশ, ভারত অনেক বড় দেশ, ফলে ভারতের পণ্য সেখানে বেশি যায়। ভারতের পণ্য যেটা যায় তার জন্যে ভারত যে ক্ষতিটা হবে তার থেকেও ভারতের যেটা সুবিধে সেটি হচ্ছে ভারতের আমদানিকারক, রপ্তানিকারক তারা যে সুবিধাগুলি পাচ্ছেন দেশের মধ্যে সেটাই তাদের জন্য যথেষ্ট। আমি এই যে বিষয়টা বলছিলাম যে ভারত বিরোধিতা, এই যে জিনিসটা এখন দেখা যাচ্ছে যে sheikh hasina সরকারের বিরুদ্ধে একটা জনপ্রিয় অভিযোগ bangladesh এ শোনা যাচ্ছিল যে তিনি ভারতকে এত কিছু দিয়েছেন যে bangladesh কে ভারতের কাছে তিনি বিক্রি করে দিয়েছেন, জিম্মি করে দিয়েছেন। এখন বাস্তবটা কি সেটা কিন্তু এখন দেখা যাচ্ছে যে আসলে ভারত অনেক বেশি দিয়েছে bangladesh কে। এই যে যেমন আমি যেটা বলছিলাম যে ভারতের ভেতর দিয়ে তৃতীয় দেশে bangladesh যে পণ্য পাঠাতো, এই সুবিধা bangladesh কে কটা দেশ দিয়েছে, কটা প্রতিবেশী দেশ bangladesh কে এই সুবিধা দিয়েছে, ভারত এই সুবিধা দিয়েছে। আজকে যখন sheikh hasina সেখানে ক্ষমতায় নেই এবং যখন bangladesh এর অভ্যন্তর থেকে চরম ভারত বিরোধিতার সুর উতলে আসছে, তখন ভারত সরকারের এই সিদ্ধান্ত থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে bangladesh এর জন্যে ভারত অনেক বেশি দিয়েছে। আরও একটি ঘটনা আমি আপনাদের সামনে বলি যে রিলায়েন্সের বিদ্যুৎ নিয়ে bangladesh এর অভ্যন্তরে হাসিনা বিরোধী, আওয়ামী লীগ বিরোধী ব্যক্তিদের, লোকেদের, রাজনীতিকদের নানান ধরনের প্রশ্ন আছে। সেখানে তদন্ত কমিটি বসানো হয়েছে যে অতিরিক্ত বিদ্যুতের অতিরিক্ত দাম নেওয়া হচ্ছে, এরকম নানাবিধ সমস্যার কথা আমরা বিগত বহুদিন ধরে এই অভিযোগগুলিও শুনে আসছি। রিলায়েন্সের বিদ্যুতের বিল দিতে না পারার ফলে কিছুদিনের জন্য সরবরাহ তারা বন্ধ রেখেছিল, কিন্তু আবার তারা পূর্ণ মাত্রায় বিদ্যুৎ সরবরাহ শুরু করেছে। yunus সরকার প্রায় দশ মাস হতে চলল তাদের বয়স, কিন্তু আজ পর্যন্ত তারা কিন্তু এখনো পর্যন্ত বলতে পারছে না যে অমুক চুক্তিটাতে, হাসিনার সময়ের অমুক চুক্তিটাতে bangladesh এর স্বার্থ বিঘ্নিত হয়েছে, অর্থনৈতিক স্বার্থ বিঘ্নিত হয়েছে, সার্বভৌমত্ব বিঘ্নিত হয়েছে, এরকম কোনো দৃষ্টান্ত কিন্তু এখনো পর্যন্ত তারা তুলে ধরতে পারেনি। কিন্তু বরং আমরা যে দেখতে পাচ্ছি যে bangladesh এর অভ্যন্তর থেকে যেমন বিভিন্ন মৌলবাদী গোষ্ঠী তারা যেমন মাঝে মাঝে সুর চড়াচ্ছেন, তেমনি আবার অন্যভাবে প্রশাসনিকভাবে, কূটনৈতিকভাবে স্বয়ং muhammad yunus তিনিও কিন্তু এক ধরনের দাদাগিরির কথা বলা শুরু করেছেন। যেমন ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলি নিয়ে তিনি যে কথাটি বলছেন, সেই কথাটি একজন অর্থনীতিবিদ হিসেবে হয়তো ভুল বলছেন না, কিন্তু তিনি যখন একটা দেশের প্রধান উপদেষ্টা তখন তাকে এটা মনে রাখতে হবে যে তিনি এই কথা বলতে পারেন কিনা। তিনি বারে বারেই বলছেন যে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলি হচ্ছে ল্যান্ড লকড, অর্থাৎ তাদের সঙ্গে সমুদ্রের কোনো যোগাযোগ নেই। অর্থাৎ ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলি থেকে যদি কোনো পণ্য রপ্তানি করতে হয় তাহলে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে বঙ্গোপসাগরে যেতে হবে। একেবারে ভূগোলের শিক্ষকের মতন করে তিনি সঠিক কথাই বলেছেন। কিন্তু ভারত সরকারের সম্পর্কে এই কথাটি বারে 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 বলা মানে প্রতিবেশীর একটি দুর্বলতাকে আপনি বারে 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 উল্লেখ করছেন। এটা অসৌজন্য, কূটনীতির জন্য এটা মোটেই শোভনীয় নয়। এবং এই যে কথাটি বারে বারে তিনি বলছেন, এটা আসলে এক ধরনের দম্ভের কথা। তিনি এমন কথাও বলছেন যে bangladesh এই এলাকাতে বে অফ বেঙ্গলে ওশানে bangladesh হচ্ছে অভিভাবক। প্রশ্ন হচ্ছে bangladesh এর সঙ্গে bangladesh এর ভূখণ্ডের কতটুকু অংশ বে অফ বেঙ্গল আছে? এত বিশাল বড় ভারতবর্ষ, তার বিস্তীর্ণ এলাকা জুড়ে বে অফ বেঙ্গল, কেন তাহলে bangladesh এর তরফ থেকে কথাগুলি বলা হয়? ইঞ্চি, মিলিমিটার, মিটার, কিলোমিটার বা নটিক্যাল মাইল, এই হিসাব কি muhammad yunus জানেন না? আলবাত জানেন, কিন্তু তিনি কথাগুলি বলছেন এই জন্যে তিনি অনাবশ্যক একটি ভারত বিরোধিতার সুর চড়াতে চেয়েছেন এবং তার ফলে এই মুহূর্তে কিন্তু বোঝা যাচ্ছে যে উত্তর পূর্ব ভারতকে নিয়ে তিনি এই সমস্ত কথাগুলি বলছিলেন এবং ভারতকে অস্বস্তিতে ফেলার চেষ্টা করছিলেন, ভারতের মানুষকে অসম্মান করছিলেন, আজকে সেই উত্তর পূর্বের বাজার নিয়ে কিন্তু bangladesh এর অভ্যন্তরে bangladesh এর শিল্প সংস্থাগুলি কান্নাকাটি শুরু করেছে। তারা বলছে যে আমরা এই পণ্য বিক্রি করব কোথায়? তার কারণ ভারতের এই যে সাতটি উত্তর পূর্বের রাজ্য, সেখানে bangladesh এর ছোট মাঝারি বহু কোম্পানি পণ্য সরবরাহ করত। ভারত সরকারের সিদ্ধান্তে দুটি জিনিস খুব স্পষ্ট। একটি হলো যে প্রচারটি বারে বারে করা হচ্ছিল যে sheikh hasina ভারতকে উজাড় করে দিয়েছেন এবং ভারতের কাছে bangladesh কে জিম্মি করে দিয়েছেন, bangladesh এর সার্বভৌমত্ব বিকিয়ে দিয়েছেন। এখন দেখা যাচ্ছে তেমন কিছুই নয়, বরং উল্টো ছোট প্রতিবেশীকে বৃহৎ প্রতিবেশী ভারত অনেক বেশি সুযোগ সুবিধা দিয়েছে। আর দু নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে যে উত্তর পূর্বকে নিয়ে muhammad yunus বারে বারে বলার চেষ্টা করছিলেন যে ওই উত্তর পূর্বটা আসলে অনেক পিছিয়ে আছে এবং সেটা bangladesh এর ওপরেই নির্ভরশীল, তার অর্থনৈতিক বিকাশ, তার অর্থনৈতিক প্রগতি, এই সবটাই bangladesh এর ওপর নির্ভরশীল, এই যে কথা muhammad yunus বলতে চাইছিলেন, এখন প্রমাণ হচ্ছে বাংলাদেশের বেসরকারি বাণিজ্য সংস্থাগুলি, বণিক সংস্থাগুলি কি পরিমাণে আসলে এই উত্তর পূর্বের রাজ্যগুলির ওপরে নির্ভরশীল। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।